ইসলাম কাউকে বাধ্য করবে না আপনার
ইসলাম কাউকে বাধ্য করবে না আপনার
কোনো ধর্মীয় বিধান পালনে বাধ্য করবে না।
কোনো ধর্মীয় বিধান বাধ্য করবে না।
তবে কোরআনের যে বিধি বিধানগুলো আছে এইগুলো রাষ্ট্রে বাস্তবায়ন হবে যদি সেটা কোনো মানুষের
তবে বিধান রাষ্ট্রে বাস্তবায়ন হবে যদি সেটা কোনো মানুষের
অকল্যাণকর কোনো কিছু না ঘটে।
কোনো কিছু না যেমন ধরেন
যেমন ধরেন ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, দেশে যত ধরনের ধর্মাবলম্বী রয়েছে তারা সবচাইতে বেশি সুবিধা ভোগ করবে।
প্রতিষ্ঠা হয়, ব্যবস্থা যদি কায়েম হয়, সে যত ধরনের বেশি সুবিধা ভোগ করবে।
কোনো দেশের
কোনো দেশের
যদি ইসলামী রাষ্ট্র হয়, সেই দেশে সংখ্যালঘু বলে কোনো কথা থাকবে না, সকলেই হবে ওই দেশের নাগরিক।
ইসলামী রাষ্ট্র থাকবে না, সকলেই হবে।
এতদিন আমরা শুনেছিলাম যে ধর্ম যার যার উৎসব সবার, এরকম কিছু নেতা স্লোগান দিতে কি দিন বলেন।
আমরা শুনেছিলাম বলেন,
আসলে এইটা একটা ধান্দাবাজি কথা।
এটা ধান্দাবাজি কথা।
উৎসব মানে তার মানে কি? ধর্ম হিন্দুদের, ধর্ম বৌদ্ধদের, আপনিও আসেন, আপনি উৎসব করেন, আমাদের সাথে নেচে গিয়ে থাকেন, এই জন্য আপনাকে আহ্বান করে।
ধর্ম
তো তাহলে মুসলমানদের অনুষ্ঠানে তো কোনো হিন্দু কোনো বৌদ্ধকে এ পর্যন্ত দেখলাম না।
কিন্তু দেখলাম স্লোগান হবে ধর্ম রাষ্ট্র সবার, কি বল ধর্ম রাষ্ট্র সবার, আপনার আমার হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান
আসলে স্লোগান হবে ধর্ম যার যার রাষ্ট্র সবার। কি বললাম? ধর্ম যার যার রাষ্ট্র সবার। এই দেশ আপনার আমার সকলের, হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সকলের সমান নাগরিক সুবিধা ভোগ করবে।
সুবিধা ভোগ করবে।
আর ইসলাম নারীকে ঘরের মধ্যে আটকায় রাখবে, এটাও একটা ভ্রান্ত কথা।
আর ইসলাম এটাও একটা ভ্রান্ত কথা।
নারী শিক্ষালয়ে যেতে পারবে, শিক্ষয়িত্রী হতে পারবে, যে কোনো পেশায় হালাল পেশায় সে যেতে পারবে, শর্ত হচ্ছে পর্দা মেনে তাকে চলতে হবে।
শিক্ষালয়ে যেতে পারবে, শিক্ষয়িত্রী হতে পারবে, যেতে পারবে, মেনে তাকে চলতে হবে।
অনেক হুজুর ফতোয়া দেন ছেলে মেয়েদেরকে মাদ্রাসা তো অবশ্যই পড়াবেন, দিন শিক্ষা করা।
অনেক হুজুর ফতোয়া দেন ছেলে মেয়েদেরকে
এই যে আমি এখানে কথা বলতেছি, এখানে কি আমি আপনাদেরকে ওযু গোসলের যদি আমি আলোচনা করি তাহলে আমার কি আলোচনার হক আদায় হবে বলেন?
দিন শিক্ষা এখানে আপনাদের যদি আমি আলোচনা করি হক আদায় হবে বলে
এইগুলো তো হচ্ছে এবিসি, এগুলি তো আপনাকে প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে হবে আপনার বাবা মার কাছে, আপনার মা বাপের কাছে, আপনার মক্তবে শিক্ষা নিতে হবে, মাদ্রাসায় শিক্ষা নিতে হবে।
এবিসি মা বাপের কাছে শিক্ষা নিতে হবে।
এখানে যদি আসে ইমাম সাহেব এইগুলো আবার নতুন করে শিক্ষা দেয়, তাহলে তো তার মূল যে মেসেজগুলো, এই মেসেজগুলো তো সমাজে সে দিতে পারবে না।
করে শিক্ষা দেয়
কথা বলে ঠিক কিনা?
দিতে পারবে কথা বলে।
তবে আমি ট্রাই করতে পারি, আমি দু একজনকে এরকম একটু জিজ্ঞাসা করে তার আইকিউ সম্পর্কে, তার নলেজ সম্পর্কে আমি একটু ধারণা, এইটা জানার অধিকার আমার আছে।
এরকম জিজ্ঞাসা করে আমি একটু ধারণা অধিকার আমার আছে, প্রয়োজন হলে আমি
আবার প্রয়োজন হলে আমি সময় পেলে সে ধারণাগুলো আপনাদেরকে আমি দেব। কিন্তু আপনারা কখনোই নির্ভর হয়ে থাকবেন না যে ইমাম সাহেব আমাদেরকে ওযু গোসলের মাসলা মাসাইল শিখাবে।
নির্ভর হয়ে থাকবেন না, শিখাবে।
এইটা একেবারে প্রাথমিক ধারণা।
এইটা একেবারে প্রাথমিক ধারণা,
এই ধারণাগুলো আপনারা কাছের মানুষের কাছ থেকে নেন।
মানুষের কাছ থেকে নেন।
আমি এই যে অল্প পরিসরে আপনাদেরকে যদি এত ছোট বিষয়ের ধারণা দিতে যাই, তাহলে আমার মূল যে লক্ষ্য উদ্দেশ্য, একটা আলোচনার মেসেজ সমাজে রাষ্ট্রে মানুষকে দেওয়া, এই জিনিসটা থেকে আমি বঞ্চিত হব, মানুষ বঞ্চিত হবে।
অল্প পরিসরে আপনাদের ধারণা দিতে যাই তাহলে আমার আলোচনার জিনিসটা থেকে বঞ্চিত মানুষ বঞ্চিত।
ভাইরা আমার, আসেন
ভাইয়েরা আমার, আসেন
ইসলামের মধ্যে আপনার আমার শান্তি এবং কল্যাণ নিহিত রয়েছে।
ইসলামের মধ্যে আপনার আমার কল্যাণ নিহিত রয়েছে।
আপনি যে কাজগুলি করেন মুসলিম হিসাবে, এই কাজগুলির মধ্যে যদি মানুষের কল্যাণ উদ্দেশ্য থাকে, তাহলে প্রত্যেকটি কাজই আপনার জন্য ইবাদত।
আপনি যে কাজ মুসলিম হিসাবে এই কাজ কল্যাণ উদ্দেশ্য থাকে, আপনার বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আপনি মানুষকে ভালোবাসবেন, এই ভালোবাসার মধ্যেও কল্যাণ রয়েছে।
কল্যাণ রয়েছে,
প্রতিহিংসা এটা ইসলামের শিক্ষা নয়।
ইসলামের শিক্ষা নয়।
আপনি অতীতকে ভুলে যান, সামনের দিকে এগিয়ে চলুন।
ভুলে যান, সামনের দিকে এগিয়ে চলুন।
যে আপনাকে ঘৃণা করেছে আপনি তাকে ভালোবাসতে শিখুন।
ভালোবাসতে শিখুন, এটা আমার রসুলের শিক্ষা।
এটা আমার রসুলের শিক্ষা। একজন আপনাকে ভালোবাসে নাই, আপনাকে ঘৃণা করেছে, আপনিও তাকে পাল্টা ঘৃণা করবেন, এটাতে কোনো কল্যাণ নেই, এখানে কোনো সমাধানও নেই।
আপনিও তাকে ঘৃণা করবেন, কোনো সমাধানও নেই।
ভাইরা আমার, এই জন্য হচ্ছে আপনি সোশ্যাল ইনক্লুশন আপনাকে করতে হবে, সামাজিক সম্পৃক্ততা, আপনার ভিতরে যে কল্যাণ রয়েছে, আপনার ভিতরে যে প্রতিভা রয়েছে, এইগুলো মানুষের মধ্যে স্প্রেড করে দিন।
ভাইরা আমার, এই জন্য হচ্ছে সোশ্যাল ইনক্লুশন আপনাকে করতে হবে, সামাজিক সম্পৃক্ততা, স্প্রেড করে দিন।
আপনার পক্ষে যতটুকু কল্যাণ করা সম্ভব মানুষের পাশে আপনাকে দাঁড়ান।
কল্যাণ করা পাশে আপনাকে হচ্ছে মানবতার ধর্ম।
ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। ইসলাম কি ধর্ম বলেন?
ইসলাম কি ধর্ম বলে?
মানবতার ধর্ম। ইসলামের মধ্যে কোনো হিংসার স্থান নেই, প্রতিহিংসার কোনো স্থান নেই।
মানবতার ধর্ম। হিংসার স্থান নেই, হিংসার কোনো স্থান নেই।
ইসলাম মানুষকে ভালোবাসতে শেখায়, ইসলাম মানুষকে কল্যাণের কথা বলে।
ভালোবাসতে শেখায়, কল্যাণের কথা বলে।
অ্যাজ এ ম্যান হিসাবে আমিও সেটাই চাই, সেটাই আপনাকে আমি মেসেজ দিতে চাই।
অ্যাজ এ ম্যান হিসেবে আমিও সেটাই সেটাই মেসেজ দিতে চাই।
ভাইরা আমার, আমার রসুলকে আপনি অনুসরণ করুন।
ভাইরা আমার, আমার রসুলকে আপনি অনুসরণ করুন।
তিনি কিভাবে জীবন পরিচালনা করেছেন, তিনি নবুয়ত পাওয়ার আগে থেকে সামাজিক কাজগুলি করেছেন, কি করেন নাই বলেন? মক্কাতে মানুষের কল্যাণে তিনি সময় দিয়েছেন না দেন না? না পাহাড়ের গুহাতে মধ্যে শুধু আল্লাহর ধ্যানে ছিলেন।
আল্লাহর ধ্যানে ছিলেন, কাছে তিনি গিয়েছেন, তোমার কাছে গিয়েছেন, খোঁজ নিয়েছেন,
মানুষের কাছে তিনি গিয়েছেন, বিধবার কাছে গিয়েছেন, এতিমের খোঁজ নিয়েছেন, এমনকি মানুষের মালের জিম্মাদারিও তিনি নিয়েছেন।
জিম্মাদারিও তিনি নিয়েছেন।
এই জন্য তাকে বাল্যকালে,
এই জন্য তাকে বাল্যকালে,
তখন তো মুসলমান তৈরি হয় নাই, ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের যারা অনুসারী ছিল তারা তাকে নাম দিয়েছিল কি?
তখন তো মুসলমান তৈরি যারা অনুসারী ছিল,
আল আমিন, সবচাইতে বিশ্বাসী।
আল আমিন, সবচাইতে বিশ্বাসী।
এমনকি তাকে যে পছন্দ করতো না বংশের কারণে, সৌন্দর্যের কারণে, এমনকি তিনি যখন দিনে হকের কথা বলতেছিলেন তখনও কিন্তু মক্কার কাফেরেরা কি করত?
বংশের সৌন্দর্যের কারণে, এমনকি তিনি যখন কথা বলতেছিলেন, কাফেরেরা
বিরোধিতা করত। কিন্তু নিজের আবার সবচাইতে দামি মূল্যবান জিনিসটা কিন্তু আমার রসুলের কাছে কিন্তু আমানত রাখত।
আমার রসুলের আমানত রাখত।
এইটা কি কারণে হয়েছে?
এটা কি কারণে হয়েছে?
তার নিজের আমানতদারিতা, তার সততা, ইনসাফ এবং ন্যায়পরায়ণতার কারণেই যেটা হয়েছে, তাই কিনা বলেন?
তার নিজের ইনসাফ যেটা হয়েছে, তাই কিনা বলেন?
তাহলে আমার রসুলের কাছে যদি ইহুদি খ্রিস্টান ইসলাম বিরোধীদের যদি আমানত যদি সবচাইতে নিরাপদ থাকতে পারে, তাহলে সেই নবীর ওয়ারিস যারা, নবীর যারা দায়িত্ব পালন করে সেই লোকগুলোর মধ্যে আমানতদারিতা এটা থাকা জরুরি কি জরুরি না বলেন?
রসুলের কাছে যদি ইহুদি খ্রিস্টান নিরাপদ থাকতে পারে, তাহলে সেই ওয়ারিস নবীর যারা দায়িত্ব পালন করে বলেন,
এবং এই আমানতদারিতা আপনি সমাজের মধ্যে প্রচার করে দেন, আপনার গ্রহণযোগ্যতা বাড়ান এবং এইগুলোর মাধ্যমে আপনি ইসলামকে সম্প্রসারিত করুন।
যোগ্যতা বাড়ান, এইগুলোর মাধ্যমে সম্প্রসারিত করুন।
মানুষের মধ্যে ঘৃণা, দলাদলি, ফটকাবাজি, ফতোয়াবাজি এইগুলো বন্ধ করুন।
মানুষের মধ্যে দলাদলি, এইগুলো বন্ধ করুন।
লোভ, হিংসা, অহংকার এইগুলো থাকা যাবে না।
হিংসা, অহংকার এইগুলো যাবে না।
আর যারা রাজনীতি করতে চান তারা জনগণকে ভালোবাসুন, জনগণের আস্থা অর্জন করুন।
আর যারা করতে চান ভালোবাসুন, আস্থা অর্জন করুন,
আপনি কেন্দ্র দখল করে আপনি ভোট করবেন সেই সুযোগ আর আপনি পাবেন না।
সুযোগ আর আপনি পাবেন না।
আপনাকে যদি এমপি হতে হয়, চেয়ারম্যান হতে হয়, উপজেলা চেয়ারম্যান যেই বলেন না কেন, আপনাকে যদি হতে হয় মানুষের কাছে আসে আসুন, মানুষের কল্যাণে আপনি সময় দেন।
চেয়ারম্যান হতে হতে হয় কাছে আসে, আপনি সময়
এই মানুষগুলো আপনাকে every action has a reaction.
আপনাকে
আপনি যখন মানুষকে কিছু দিবেন, মানুষও আপনাকে প্রতিদান দিবে।
প্রতিদান দিবে।
কিন্তু মানুষের ভেতরে আপনি হিংসা বিদ্বেষ ছড়াবেন, দলাদলি, পুলিশি হয়রানি, মিথ্যা মামলা এইগুলো করবেন, আবার জনগণ আপনাকেই চাবে, এইটা কখনোই সম্ভব নয় ভাইরা আমার।
এইটা সম্ভব নয়।
এই জন্য মুসলিম হিসাবে আমরা প্রত্যেকটি কাজের মাধ্যমে আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব।
এই জন্য মুসলিম হিসাবে করার চেষ্টা করব।
আপনি যদি একজন মানুষকে সালামও দেন, নেকি আছে কিনা নাই বলেন? সালাম যদি না দিয়ে, সালাম তো অবশ্যই দিবেন, তারপরে তো আসসালামু কাবলাল কালাম, আপনি অন্যান্য কথাবার্তা বলার আগে সালামটা অন্তত দেন। আপনার ছোট হোক বড় হোক, ছোট দেয়নি তাই বলে আপনার বড় হয় যে তাকে দেওয়া যাবে না, এটা কি ইসলামী নিষেধ আছে বলেন? নেই। বরং আল্লাহ রসুলের থেকে বড় আর কেউ ছিলেন না।
রসুলের থেকে ছিলেন না,
সে রসুল কি সাহাবীদেরকে সালাম দিতেন না আগে? এমনকি তার জামাতা হযরত আলীকেও সবার আগে সালাম দিতেন।
তার জামাতা
হযরত আলী তো একদিন দেখতেই পেলেন যে আমি আর মনে হয় রসুলকে আগে সালাম দিতে পারবো না। তো একদিন দেখলেন যে রসুল আসতেছে, উনি একটু গাছের আড়াল হলেন। আড়াল হওয়ার চেষ্টা করলেন যে আমি লুকিয়ে থাকবো, আর উনি যখন সামনে আসবে আমি আগে তাকে সালাম দেবো। তো আল্লাহ রসুল এই জিনিসটা খেয়াল করেছেন। তো আল্লাহ রসুল ওই গাছের ওই পার থেকে তার সামনে আসার আগে তাকে সালাম দিয়েছেন।
তাকে সালাম বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার রসুলের আদর্শ। ভাইরা আমার, আমাদের এইগুলো তো আমরা প্রচার করি।
আমরা প্রচার করি
আমরা তো কোনো হিংসা বিদ্বেষ দলাদলি মানুষের ক্ষতি অন্যায়, এতদিন আমাদেরকে অনেক কিছু অপবাদ দেওয়া হয়েছে, জঙ্গিবাদ মৌলবাদ নাম করে আমাদেরকে হয়রানি করা হয়েছে।
জঙ্গিবাদ, মৌলবাদ হয়রানি করা হয়েছে,
আবার বলা হয়েছে হুজুরেরা নাকি দেশটা খাইছে, বলতো কি বলতো না বলেন?
বলা হয়েছে নাকি দেশটা খাইছে, বলতে কি বলতো না বলেন, কিন্তু আপনি বলেন
কিন্তু আপনি বলেন যে এত সরকার গেল, এত দুর্নীতি দমন কমিশনের ধরপাকড়, কোনো হুজুরের বাড়িতে অবৈধ সম্পদ পাওয়া গেছে বলেন?
তাহলে এরা দেশটা কেমন করে খালো?
দেশটা কেমন করে খাবে?
বরং যারা মানুষের সেবা করার কথা বলে ক্ষমতায় গিয়ে এমপি মন্ত্রী হয়ে কোটি কোটি টাকা, এমনকি টাকার জাজিমে, টাকার জাজিম মানে যে তোষকের নিচে, মানে যার শরীরের নিচে তোষক থাকে সেখানে টাকার জাজিম বানিয়েছে, তোষক বানিয়েছে, সেইখানের উপরে ঘুমাতো।
বরং এমন টাকার জাজিমে, তোষকের নিচে জাজিম বানিয়ে তোষক বানিয়েছে, সেইখানের উপরে ঘুমাতো।
সেই মন্ত্রী নাম বললে হয়তো আপনারা অনেকে অসন্তুষ্ট হবেন, শুধু আমি মূল কথাটা বললাম।
সেই নাম বললে হয়তো মূল কথাটা বলবো।
তাহলে এই লোকগুলাই তো আমাদেরকে মৌলবাদ বলতো, জঙ্গিবাদ বলতো, এমনকি আমাদেরকে দেশ খাইছে এরা, এই কথাগুলো বলে আসলে মানুষের কাছ থেকে আমাদের দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করতো, মানুষের মন থেকে আমাদের ভিতরে একটা ঘৃণা তৈরি করার তার চেষ্টা করত।
জঙ্গিবাদ বলতো, এমনকি আমাদেরকে দেশ খাইছে, মানুষের কাছ থেকে আমাদের
কিন্তু আপনারা বলেন, এতে কি আলেম ওলামাকে, ওলামাদেরকে তারা মানুষের কাছ থেকে তারা কি বিচ্ছিন্ন করতে পেরেছে, না মানুষের আস্থা আরো আলেম ওলামাদের প্রতি বেড়েছে বলেন?
চেষ্টা করতো। কিন্তু আপনারা বলেন আলেম ওলামাকে বেড়েছে বলেন, এটা আরো বাড়াতে হবে।
এইটা আরো বাড়াতে হবে। সোশ্যাল ইনক্লুশন, সামাজিক সম্পৃক্ততা, এইগুলো আমাদেরকে ঘটাতে হবে।
সামাজিক সম্পৃক্ততা এইগুলো আমাদেরকে ঘটাতে হবে।
এই জন্য দেখেন বিশ্বের যে সমস্ত রাষ্ট্রে ইসলামী দলগুলো ক্ষমতায় এসেছে, তাদের মূল কাজ ছিল তারা সোশ্যাল ইনক্লুশন করত, সামাজিক বিভিন্ন কার্যক্রম, তারা এতিমখানা তৈরি করত, তারা মানুষের পাশে সাহায্যের হাত বাড়াতো।
এই জন্য দেখেন যে সমস্ত রাষ্ট্রে ক্ষমতায় এসেছে, কাজ তারা সোশ্যাল ইনক্লুশন করত, বিভিন্ন কার্যক্রম এতিমখানা তৈরি করত, সাহায্যের হাত বন্যা হলে, অভাব
বন্যা হলে, আপনি অভাবে পড়লে, ভূমিকম্প হলে, এই সময়গুলোতে তারা মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিত, হাসপাতাল বানাতো, শিক্ষা প্রতিষ্ঠান বানাতো।
হাত বাড়িয়ে দিত, হাসপাতাল বানাতো, শিক্ষা প্রতিষ্ঠান বানাতো, এইগুলোর মাধ্যমে তারা ইসলামের দাওয়াতগুলো পৌঁছে দিত।
এইগুলোর মাধ্যমে তারা ইসলামের দাওয়াতগুলো পৌঁছে দিত। তো আমাদেরকে সেই কাজগুলো বেশি করতে হবে, তাহলেই জনগণের সমর্থন পাবেন, জনগণের ভোট পাবেন।
বেশি করতে হবে, তাহলে জনগণের জনগণের ভোট পাবেন।
আপনিও করেন, প্রতিযোগিতা থাকবে, একাধিক দল যদি মাঠে নামে আমাদের তো আপত্তি থাকার কথা নয়।
আপনিও করেন, প্রতিযোগিতা থাকবে, মাঠের নামে
প্রত্যেকটি দল তার নিজ নিজ আদর্শ নিয়ে কাজ করবে, সবচাইতে ভালো জিনিসটা মানুষকে দিবে।
প্রত্যেকটি দল আদর্শ নিয়ে কাজ জিনিসটা মানুষ
আমরা সবচাইতে যে লোকের কাছ থেকে, যে দলের কাছ থেকে ভালো কিছু পাবো, ভালো কিছু দেখব, সে লোক, সেই দলটাকেই আমরা গ্রহণ করব।
ভালো ভালো কিছু সেই দলটাকে আমরা।